এত অল্প সময়ে এতটা ঐক্যবদ্ধ যেহেতু কুমিল্লাবাসী হতে পেরেছে, that's mean কুমিল্লাবাসীর এই ঐক্যবদ্ধ গুণের জন্য হলো আমরা বিভাগ পাওয়ার যোগ্য। এখানে কোনো প্রশ্ন চলবে না, এখানে কোনো কথা চলবে না। আমরা যদি সাপোর্টিভ হই, আমি বিশ্বাস করি কুমিল্লার দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করতে পারবে না। জেনে গেছি কুমিল্লাবাসী আমাকে ভালোবাসে, তাই আমিও বলতে চাই আমিও আপনাদের ভালোবাসি। আপনাদের ভালোর জন্য আমি শেষ পর্যন্ত লড়ে যাব। প্রশ্ন যদি হয় আমার কুমিল্লার, প্রশ্ন যদি হয় আমার জন্মভূমির, এক চুলও ছাড় হবে না ইনশা। আমি আশা করি এখানে আমি সবচেয়ে ছোট। এখানে যারাই আছেন তারা আমার অভিভাবক, তারা আমার কুমিল্লার অভিভাবক। আজকে আমি যদি এখানে একটা শব্দও বলি, আমার অনুপ্রেরণায় আপনারাই। আজকে আমরা যে আন্দোলন গড়ে তুলেছি কিংবা যাই বা করছি, আপনারাই আমাদের হিরো, আপনারাই আমাদের লিডার। আমরা যা শিখছি, যা করছি, কিংবা আমার এই প্রজন্ম যা করছে, সবটা আপনাদের দেখেই করছে। আমি বিভাগের জন্য কথা বলতে গিয়ে হেনস্থার শিকার হয়েছি, এটা সত্যি, কিন্তু এই হেনস্থার শিকার হওয়ার পর জানতে পেরেছি আমার কুমিল্লা আমাকে কতটা ভালোবাসে। আমি জানতে পেরেছি আমার অভিভাবক আজকে এই মঞ্চে যারা আছেন তারা আমাদের কুমিল্লার মেয়ের প্রতি কিংবা মানুষের প্রতি কতটা সাপোর্টিভ। ওই সাপোর্টিভ নেচারটা থেকে আমার আজকে একটা ছোট্ট আবদার সবার কাছে, এই মঞ্চে দাঁড়িয়ে আমি কখনো ভাবিনি আপনাদের সামনে আমি কথা বলতে পারবো, আমার হাত পা কাঁপছে। তবে আমি বলবো, আমরা গত শুক্রবারে যে আয়োজনটা করেছি, আমি আমার ওই মঞ্চে দাঁড়িয়েও বলেছিলাম, এত অল্প সময়ে এতটা ঐক্যবদ্ধ যেহেতু কুমিল্লাবাসী হতে পেরেছে, that's mean কুমিল্লাবাসীর এই ঐক্যবদ্ধ গুণের জন্য হলো আমরা বিভাগ পাওয়ার যোগ্য। এখানে কোনো প্রশ্ন চলবে না, এখানে কোনো কথা চলবে না। 39 বছরের এই দীর্ঘ অপেক্ষার পর আজকে আমাকে কেউ জিজ্ঞাসা করতে পারে না কুমিল্লা কেন বিভাগ পাওয়ার যোগ্য, বরং আমি কুমিল্লার সন্তান হয়ে জিজ্ঞাসা করতে চাই আমাকে কেন বিভাগ দেওয়া হলো না। আজ থেকে 5 বছর আগেও যদি আমাদেরকে বিভাগ দেওয়া হতো, আজকে 5 বছরের মধ্যে আমরা আরও উন্নত হতে পারতাম। ওই জায়গা থেকে বলবো, আমরা যে মঞ্চ থেকে বা যে অ্যাসোসিয়েশন থেকে এই কাজটা করেছি, কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন থেকে, আমরা কিন্তু খুবই একটা রিক্সি জোনে আছি। যেমন শুরুতে প্রথমেই আমার রক আপু নামক পেজটাকে উধাও করে দেওয়া হয়, এখন পর্যন্ত এটার কোনো হদিস নেই। আমিও ভাইয়ের মতো বললাম, দিলাম বিসর্জন আমার জন্মভূমির জন্য, আমার কুমিল্লার জন্য। রক আপু পেজ হয়তো তারা নিয়ে গিয়েছে, বাট আমাকে নিতে পারেনি, আমার কণ্ঠস্বর নিতে পারেনি, আমার কুমিল্লাকে নিতে পারেনি। আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ থাকবো। আমরা কন্টেন্ট ক্রিয়েশন অ্যাসোসিয়েশন থেকে ঐক্যবদ্ধ যেহেতু আছি, আমরা আপনাদের কাছে একটা স্ট্রং সাপোর্ট চাচ্ছি। আমরা সাপোর্ট চাচ্ছি আমাদের সাইবার টিম থেকে, আমরা সাপোর্ট চাচ্ছি আমাদের রাজনৈতিক যে অভিভাবকরা আছে, আমরা সাপোর্ট চাচ্ছি কুমিল্লার জনমানুষ থেকে। আমরা যদি সাপোর্টিভ হই, আমি বিশ্বাস করি কুমিল্লার দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করতে পারবে না।
আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লবে হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। কুমিল্লাবাসী প্রত্যেকে এক একজন ধূমকেতু। যতই ষড়যন্ত্র, যতই তালবাহানা করুক, সত্যি এটাই কুমিল্লা বিভাগ হবে, কুমিল্লা বিভাগ হবে, কুমিল্লা বিভাগ হবে। এবার প্রশ্ন আসছে, আমরা কবে পাচ্ছি বা কবে নাগাদ আমরা পেয়ে যাব? আমি বিশ্বাস করি আমরা কুমিল্লাবাসী চাইলে কালকে সকালের সূর্য ওঠার আগেও কুমিল্লা বিভাগ ঘোষণা হতে পারে। তার জন্য দরকার সাপোর্ট, তার জন্য দরকার আমরা ঐক্যবদ্ধ মনোভাব। ওই জায়গা থেকে আমি ছোট মানুষ অনেক কথা বলে ফেলেছি, তারপরে আমি জাস্ট কুমিল্লাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলবো। কবি রবার্ট ফ্রস্ট বলেছিলেন, "The woods are lovely, dark and deep, but I promises to keep, and miles to go before I sleep, and miles to go before I sleep." That's mean আমাকে মাইলের পর মাইল যেতে হবে আমার কর্তব্য এবং ফরজ কাজগুলো শেষ করার জন্য। That's mean কুমিল্লাবাসীকেও আমি বলবো, বিভাগ পাওয়ার আগ পর্যন্ত হে বিধাতা মৃত্যুও কাম্য না, বিভাগ পাওয়ার আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না। আন্দোলন ছাড়া এদেশে কিছুই হয় না। শক্তিশালী আন্দোলন গড়ে তুলবো আমরা। দরকার লাগলে আরেকবার দেখিয়ে দেব যে কুমিল্লাবাসী বিভাগের জন্য জীবন দিয়ে দিতে পারে। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি শুধু এটাই বলতে চাই, thank you so much, my dear Comilla, thank you so much, everyone. আজকে আমি জেনে গেছি কুমিল্লাবাসী আমাকে ভালোবাসে, তাই আমিও বলতে চাই আমিও আপনাদের ভালোবাসি। আপনাদের ভালোর জন্য আমি শেষ পর্যন্ত লড়ে যাব। প্রশ্ন যদি হয় আমার কুমিল্লার, প্রশ্ন যদি হয় আমার জন্মভূমির, এক চুলও ছাড় হবে না ইনশাআল্লাহ। বিভাগ কুমিল্লা নামেই হবে। Thank you, everyone.